মধ্যে তওবা হচ্ছে বুঝবেন কি করে? তওবার আলামত হলো আপনার ওই তিনটে গোনা, শিরক গোনা, আল্লাহর হকের গোনা নষ্ট করার গোনা, বান্দার হক নষ্ট করার গোনা, এগুলো পুঙ্খানুপুঙ্খ আদায় করে দেয়া। কিভাবে? তারপরে হলো পরিপূর্ণ দিনে এলেম, আকাইদ তাসাউফ ফিকাহের জরুরি এলেম শিক্ষা করা। তারপরে দেহ আত্মা মালের বন্দি করা, পরিপূর্ণ দিন জারি কায়েমের চেষ্টা সাধনা করা। আমি বলেছি আগে যে শিরক গুনাহ তওবা করে ছেড়ে দিতে হবে, আর করা যাবে না। আর আল্লাহর হক যেগুলো আছে, নামাজ, হজ, যাকাত বকেয়া থাকলে কাজা কাফফারা আদায় করে দিতে হবে, ক্ষমা চাইতে হবে। আর বান্দার হক বলা হয়েছে যে তাকে আদায় করে দিতে হবে, ফেরত দিতে হবে, নাহলে ওয়ারিসদের, নাহলে আল্লাহর ফরজ কাজে। যাকে গালি দিয়েছেন, চট দিয়েছেন, মারছেন, তার কাছে যাই সেটা মাপ চেয়ে নিতে হবে। মিথ্যে কথা বলছেন, তার সম্বন্ধে আজে বাজে বলছেন, কষ্ট পাইছে, মাপ চেয়ে নিতে হবে, ক্ষমা চেয়ে নিতে প্রকাশ্য। মানুষের টাকা মারছেন, টাকা ফেরত দিতে হবে। জমিন নিচ্ছেন, জমিন ফেরত দিতে হবে। বাড়ি দখল দিচ্ছেন, ফেরত দিতে হবে। ঘর দখল দিচ্ছেন, ফেরত দিতে হবে। যদি হকদার পাওনাদার পাওয়া যায়, পাওনাদারকে, না হলে তার ওয়ারিশকে, ওয়ারিশ যদি পাওয়া না যায় আল্লাহ ফরজ কাজে সৎকার করে দিতে হবে। ঘুষ করে টাকা আল্লাহর ফরজ কাজে সমস্ত টাকা সম্পদ আল্লাহর ফরজ কাজে সৎকার করে দিতে হবে। সুদ।